যে বান্দরবন আসেনি সে বাংলার আসল সৌন্দর্য দেখেনি। বাংলাদেশ যে কতটা সুন্দর তা দেখতে হলে আপনাকে আসতে হবে বান্দরবন।
Nangwi de satempreu.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। অলরেডি সবাই বুঝে গেছেন আমি এই মুহূর্তে কোথায় আছি। ইয়েস, আমি এই মুহূর্তে আছি বান্দরবনের লামা উপজেলায় সবচেয়ে সুন্দর রিসোর্টটিতে আজকে আমি থাকবো এবং ঘুরে দেখাবো বান্দরবনের আসল সৌন্দর্য। তো চলেন ভিডিও শুরু করি। আর একটি কথা, ময়মনসিংহ থেকে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া, কোথায় থাকবেন, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে।
আপনারা যদি একশো বিশ টাকায় চট্টগ্রাম আসতে চান তাহলে সকাল সাতটা ত্রিশ মিনিটে ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনে করে চলে আসবেন চট্টগ্রাম। আমি কখনোই তা সাজেস্ট করব না, যদি আপনার বাজেট একবারেই কম হয় তাহলে এইভাবে আসতে পারেন। যেহেতু এটি একটি লোকাল ট্রেন, অনেক সময়ের ব্যাপার। আর যদি আমার মতো একটা নিরাপদ যাত্রা এবং কম বাজেটে ভালো কিছু আশা করেন তাহলে আপনার প্রথম পছন্দ হতে পারে ময়মনসিংহ থেকে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেন প্রতিদিন রাত নয়টা ত্রিশ মিনিটে ময়মনসিংহ থেকে ছেড়ে যায়, যার নন এসি ভাড়া চারশো পঞ্চাশ টাকা এবং এসি আটশো পঞ্চাশ টাকা। পাঁচটায় আসার কথা থাকলেও ট্রেন দুই ঘন্টা লেট করে সকাল সাতটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম স্টেশনে প্রবেশ করে।
আপনি যদি স্টেশনের সামনে থেকে পাঁচশো টাকা দিয়ে একটা সিএনজি নিতে চান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি আমার মতো ফ্রেন্ডলি বাজেট বা একটু লো বাজেটে টোর দিতে চান, তাহলে ট্রেন থেকে নামার পরে এক মিনিট হাঁটবেন, লেগুনা নিবেন, দশ টাকা করে ভাড়া, বলবেন নতুন বীজ মোড়।
আমরা এই মুহূর্তে আছি নতুন ব্রিজ মোড়। এখান থেকে চকরিয়া যাওয়ার জন্য নন এসি, এসি, লোকাল একশো বিশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত বাস পেয়ে যাবেন। চকরিয়া নামার পর অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে নেবেন, এগুলো ছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
বেসিক্যালি ময়মনসিংহ থেকে এসেছিলাম পাঁচ জনের একটা টিম। দেন আমাদের কিছু ক্লোজ ছোট ভাইদের সাথে দেখা হয়, তারপর আমরা, ওরা ছিল এগারো জন, আমরা ছিল প্রায় পাঁচজন, টোটাল আমরা ষোলো জন মিলে একটা চাঁদের গাড়ি নিয়ে নিলাম।
লামা বাজারে নামার পর আমরা চলে আসলাম নৌকা ঘাটে। আমাদের রিসোর্ট থেকে ঠিক করা আগে থেকেই নৌকাতে আমরা উঠে পড়ব।
আমরা আগে থেকে এই রিসোর্টটি ঠিক করে রেখেছিলাম। এই ঝুমঘরের ভাড়া ছিল পঁচিশশো টাকা। এই ঝুমঘরে আপনি দুইজন, ছয়জন, আটজন, দশজন থাকলেও পঁচিশশো টাকা, ভাড়া সবসময় সমান। আমাদের দুপুরের আইটেম ছিল সাদা ভাত, ভর্তা, মাংস, ডাল।
এখন আমরা যাচ্ছি একটি ঝর্ণা দেখব। আমরা জুমঘর থেকে প্রায় দুই ঘন্টা বিশ্রাম নেওয়ার পর এখন আমরা একজন স্থানীয় গাইড পাঁচশো টাকা দিয়েছি দুই গ্রুপ মিলে। এখন আমরা প্রায় এক ঘন্টা বা চল্লিশ মিনিট ট্রেকিং করব। তার সুপারম্যানের মধ্যে ইন্টেল আপনাকে।
আমার আছে, আমার এই ভাই এটা অনেক সাপোর্ট করতো। তুমি আসো আমার সাথে।
আর কতক্ষণ হাঁটতে হবে?
হ্যাঁ,
কতক্ষণ হাঁটতে হবে?
আর কতক্ষণ হাঁটতে হবে?
আধা ঘন্টার।
আধা ঘন্টা
কতক্ষণ হাঁটছেন?
আমাদের পনেরো বিশ মিনিট মনে হচ্ছে আমরা হেঁটে এসেছি না?
বেশি হবে।
কেমন লাগছে?
খুব টায়ার্ড আমরা, আমরা যেহেতু ট্রেকিং এর না।
শরীর অনেক শরীর অনেক ঘেমে ঘেমে অনেক অবস্থা খারাপ।
এই ভাই কিছু বলতে চাইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, না হেলা হেলা
ভাইয়া আমি কিছু বলবো না,
উনি আমাদের মুরব্বী। হ্যাঁ, কেমন লাগছে আপনার?
উনি আমাদের মুরব্বী।
ভাইয়া এখানে বলেও আসবেন না।
বল আনা মার একজন একটা ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে এই দেখেন, সে আমরা বলছিলাম নর্মাল জুতা পরতে, সে শু পরছে, এখন তার ঝিরি দেওয়া যাইতে খুব কষ্ট হইতেছে।
ফ্রম ইউকে।
কষ্টের জন্য না, এটা এত কষ্ট করে আসাটা দরকার কি এখানে? এর থেকে ভালো ভালো জিনিস কাপ্তাই আছে ভাই। এটা আপনি আজকে লাস্ট এক মাস ধরে বলছেন জিমে ভর্তি হবেন, তো চিন্তা করলেন যে একটা ওয়ার্কআউট করে জিমে ভর্তি হওয়ার দরকার নেই।
ঝর্ণা শেষ করে আমরা ভিন্ন একটি রাস্তা দিয়ে যাব এবং এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা একটি সুন্দর মারমা গ্রাম দেখতে পারবো। তো চলেন গ্রামের কিছু ভিউ দেখে আসি।
এখন আমরা আবার আমাদের রিসোর্টে ব্যাক করলাম। এখন আমরা একটু বিশ্রাম করব। রিসোর্টের আশেপাশে কোনো দোকানপাট নাই, দোকানপাটে যেতে হলে অনেক ট্রেকিং করতে হবে। তাই আমি মনে করে ময়মনসিংহ নতুন বাজার রয়্যাল বেকারি থেকে বিস্কিট আর ছানাচুর নিয়ে আসলাম। এগুলো এখন আমরা নাস্তা হিসেবে খাচ্ছি, খুব কাজে দিতেছে, কারণ এতক্ষণ ট্রেকিং করে দোকানে গিয়ে চা খাওয়ার শক্তি এখন নাই, হয়তো বা রাতে যাব। আর মুড়ি দিয়ে খুব ভালোই লাগতেছে। রয়্যাল বেকারির খাবার কেমন তা আপনারা জানেন, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের কোন আইটেমটা বেশি মজা।
না ভাই।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের ফোনে কারোরই নেটওয়ার্ক নাই, সবাই আমরা নেটওয়ার্কের বাইরে। রাতের খাবার হিসেবে ছিল চারটা রুটি, একটা বারবিকিউ, সাথে একটা সস। অনেকক্ষণ ট্রেকিং করে বাজারে আসলাম। বাজার না ঠিক, একটা টং দোকান। এখানে আসলাম মূলত চা খাওয়ার জন্য। এই এত বড় এরিয়াতে এই মাত্র একটি দোকান।
নাম কি?
Nangwi de satempreu. Seloi.
The next day.
সকালটা কত সুন্দর চিন্তা করেছেন একবার ভাবুন তো। আর এই সকাল দেখতে দেখতে আমরা সকালের খাবার সেরে নিলাম। এখন আমরা বাজারের দিকে যাব। এই বাজারে একদম ফরমালিন মুক্ত যে শাকসবজিগুলো এখানে পাওয়া যায়, শুকরের মাংস এবং তাদের বিখ্যাত কিছু খাবার।
কি কি করে দে কেরা লই না।
তোমার ঝিনুক কত কেজি? হ্যাঁ, কেজি একশো।
একশো।
দাম তুলনামূলক অনেক কম। আমরা অল্প কিছু ফল কিনেছি, টোটাল আমাদের লেগেছে প্রায় একশো টাকার মতো। একশো টাকা দিয়ে ফরমালিন মুক্ত এই ফলগুলো আমরা পেয়েছি।
তো জানেন এটা একটা দুর্গম এলাকা, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। তো রাত থেকে কারেন্ট নাই, সকালে পানি নাই, যার কারণে আমরা আপনার গোসল বা ওয়াশরুম কোনোটাই ভালো করে ক্লিয়ার করতে পারি নাই। এই জন্য আমরা এখানে আসছি গোসল করার জন্য। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগছে, পুরোটা রাস্তা এমন সরু, মানে ভয়ানক একটা রাস্তা। সাথে একজন গাইড নিয়ে আমরা আসছি। এইটুকু একটু পানি আছে, যেহেতু সাত আট দিন ধরে বৃষ্টি নাই, এই হচ্ছে অবস্থা। তো এখানে গোসল করতে হবে।
আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই রিসোর্ট থেকে চেক আউট করব। এখন আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে বের হব, আমরা বাসায় চলে যাব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।